আলহামদুলিল্লাহ, আমাদের তাবলিগ জামায়াত, আমাদের তাবলিগ জামাত নূর মসজিদ জেলা মার্কাজ রেসকোর্স কুমিল্লা থেকে আমাদের জন্য যথেষ্ট খাবার নিয়ে আসছে। আমাদের কেন্দ্রে কিন্তু অবস্থাটা দেখেন, যে আশ্রয় কেন্দ্র ছিল মোটামুটি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ পানি কমে গেছে, ঠিক আছে, পানি কমে গেছে আলহামদুলিল্লাহ, যথেষ্ট পানি কমে গেছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। খুব ভালো লাগার একটা বিষয়, এখানে কোমর সমান পানি ছিল, মোটামুটি পানিটা কমে গেছে। অল্প কিছুদিনের মধ্যে আমরা একটা ভালো জীবনযাপন করা শুরু করে দেবো আলহামদুলিল্লাহ। শুক্রিয়া আল্লাহর প্রতি যে পানিটা খুব দ্রুত শেষ হয়েছে। যদিও 22 তারিখ থেকে আরম্ভ হয়েছে, আজকেই পর্যন্ত, আজকেই 31শে অগাস্ট পানির অবস্থা আসছে। ইনশাল্লাহ অল্প কিছুদিনের মধ্যে পানিটা আমাদের এখান থেকে শেষ হয়ে যাবে, ঠিক আছে। আমাদের বিশাল কিন্তু এরিয়া জুড়ে এটি কিন্তু আমাদের কি, আমাদের যে আশ্রয় কেন্দ্র, ঠিক আছে। একটা দিয়ে দেন তো ওনারে, একটা দিয়ে দেন, একটা দিয়ে দেন, একটা দিয়ে দেন, দিয়ে দেন, একটা দিয়ে দেন।